দেবে চার্জ কমপ্লিট।
ওইগুলো কয় প্যাকেট দেবেন? 4 প্যাকেট।
হ্যাঁ, কথা বুঝেছেন? এই চার্জেই সিগন্যাল দেবে আপনার চার্জ কমপ্লিট।
চার্জ যখন থাকবে না তখন লাল বাতি হবে, আর চার্জ
ফুল হয়ে গেলেই সবুজ হয়ে যাবে। হ্যাঁ,
সবুজ হয়ে যাবে। আর আমি তো তিনটে, আমার ছেলে যে মেশিনটা কিনলো প্রথম, আমি এই জায়গায় টিভি দিলাম, ব্যাটারি টিভি দেওয়ার সাথেই তিনটে আলো জ্বললো, দুটো হলো সবুজ একটা লাল।
কয়টা
এই দুটো ঘুরে যায় মাঠেতে, সন্ধ্যা লাগতে লাগতে
ওটা চার্জ ফুল দিতে হবে, ওটা দেয়া লাগবে ফুল।
চার্জ দিলে তো এই যে যেটা ডাউন হয়েছে এটা অপশন না, মানে আমি একটা কিনে নিয়ে যাবো বলতেছি, আপনার এটা হতে পারে, আমি যা কিনে নিচ্ছি যে একটা উঠে বাড়ি নিয়ে চার্জ দিলে কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ, এর ভিতরে 2 টাকা স্যার বাইরে গেছে, আসলে আমি তো ধরিনি।
কোনো ও তো কোম্পানি তিনটে সিগন্যাল দেবে, দুটো সবুজ হবে
ওই যে বিয়ারিং ভালোটা দিছি, বিয়ারিং বললাম যে ভালোটা নেন, আপনার 150 টাকা দিছি।
তারপর
50 টাকা করে সাইডটাই কয় টাকা বলেন?
100 টাকা টাই পাইনি, আপনি 450 টাকা
সাইড দিয়ে তো লাগবে না, আপনার সাইড দিয়ে হিসেব করেছিলাম 8টা লাগবে, ওই জায়গা বাড়িছে, আমরা সাইড দিয়ে হিসেব করে দিছি।
ও আটটা আটটা আটটা, হ্যাঁ, আটটায় 200 টাকা হইল। আচ্ছা 200 টাকা বললো তো 500 টাকা ছিল, 700 টাকা হবে।
বলি আপনার হলো সাইড দিয়ে 400 টাকা ধরেছিলাম, তাহলে 8টা 800 টাকা, ওই জায়গা 400 টাকা, সেই সময় হিসেব করেছিলাম 520 টাকা, তাহলে 5 আর 4 9।
না না না, ওই হিসাব না, আপনি তো এই 150 টাকা করে বললেন এই বিয়ারিং এর দাম, 50 টাকা করে আটটায় কয় টাকা হয়?
হ্যাঁ, আবার কথা বোঝেন নেই, এই যে এই জায়গাতে আগে নর্মাল হিসেব করে গেছিলাম থাকতো, ওই জায়গা তো সাইড দিয়ে বিয়ারিং এর দাম হিসেব করে গেছিলাম আমি, এই মেমোতে লিখেছিলাম সাইড দিয়ে, পরে আবার দেখলাম না বিয়ারিং তো লাগবে 8টা, এক একটা হাতে দুটো যাবে ওই পাশে ওই পাশে।
800 টাকা।
আর যদি নর্মাল নিতে চান তাহলে নর্মালই নেন,
কয়টা যাবে?
দুটো
না, দুটো না, দুটোর জন্য কয়টা কপ দিয়ে
এই বছরে 20 টপ দেওয়া যাবে,
20 টপ, 20 টপ দিয়ে একদিনে কত যাবে?
20 টপের উপরে যাবে এটা।
20 টপ দেওয়া যাবে।
20 টপ দিয়ে যাবে। 20 টপ দিয়ে কি আপনি একদিন দেওয়া যায়? অথবা
হ্যাঁ,
অনেক কিছু, অনেক কিছু, একদম এক মেলা তলে গেছে
আমি 27 টপ পর্যন্ত একদিন সকালে এই যে ফাল্গুন মাসে যে এরকম ম্যাচ, আর সকালে তো কুয়ো করলি, সকালবেলা 7টার সময় দিছি, একদম পানি টানি পড়ে আমি আর খালি দিয়ে গেছি।
এইসব, মেলা তলে গেছে। এই জায়গা থাকতো করেছেন, হ্যাঁ হ্যাঁ, এটা থাকতো করেছেন। না না, এটা না।
হ্যাঁ, ফুল এই যে বানানো কুমানোর আছে, বুঝছেন,
মাল বানাতে
আচ্ছা, ওই হিসাব বাদ দেন।
এই যে এই মনি আছে।
দেখ আমি মাল যা দিছি আপনার মেমোতে তো লেখাই আছে, মাল ছাড়া তো আর বিল হয়নি, বুঝলেন না?
হ্যাঁ,
এই যে আপনার যদি এই জায়গায় আপনি যদি নর্মাল নেন তাহলে 100 ইন্টু হলো 800, তাহলে এই জায়গাতে আপনার 22,000
বাড়ানো যাচ্ছে না।
হ্যাঁ, বাড়ানো এবার এই যে লেগে বাড়ানো কমানো, এই যে
200 টাকা সেভ হবে না,
আমাকে ওই
না 400 টাকা সেভ হবে না, 400 1200 হয়েছে, 400 টাকা কমিয়ে আসবে না যদি 100 টাকার নেন।
এই যে ফুল দেওয়া আর ওইটা হলো ডাইরেক্ট সরাসরি, বুঝলেন? এটা হলো সুইচ সিস্টেম।
তো বিয়ারিং ও জায়গা দরকার নেই, এটাই নেই।
এই আস্তে আস্তে দেখলে খালি আস্তে আস্তে কেমনি বাড়ানি বাড়ানি যায়।
আমরা তো সবসময় সরাবান না, করে থাকবেন মনে করেন বেশ কিছুদিন পর
তারপরেও এই জিনিস যখন সেটিং করতেছেন, এত টাকা দিয়ে মাল কিনতেছেন, এই 400 টাকার জন্য তো আর হইতে থাকে না।
6800 1700।
আমার কথাটা আপনি শোনেন, এই সিগন্যালের কোনো হিসেব আপনার দরকার নেই, এই সিগন্যালের হিসেবের দরকার নেই। আপনি আগে চার্জ ফুল দেন, এটা তো ফুল নাই, ফুল দিতে হবে, তারপরে এই জায়গা চার্জ এই জায়গা আসবে কি আসবে না সেটা হলো পরে।
হ্যাঁ দাঁড়ান,
কথাটা বুঝেছেন আপনি? যত মেশিন আছে, যত মেশিন চেক করবেন সব একই সিস্টেম, যত মেশিন 1000 পিস যদি দেখেন 1000 পিসের একই সিস্টেম, এর বাইরে কোনো সিস্টেম নাই।
ভাই, এই মেশিনটা আপনার বেচার মতো দাম কত?
এই টায়ার
আচ্ছা, আপনি আমি চিনি তো, ইনারে আমার চিনি না, আপনারে চিনি, আমারে আপনি চেনেন কিনা জানি না।
এই যে
আপনি এই মেশিনটা আপনি আমারে দেবেন হলো 3800 টাকা, 3800, আর এগুলো নিলে নিবানে হলো 3400 টাকা। আর এই মেশিনটার গ্যারান্টি তো ওয়ারেন্টি তো কোম্পানির আছে, তারপরেও উনার জন্য আমার ব্যক্তিগতভাবে ওয়ারেন্টি দিয়ে দিবানে, যে কোনো সমস্যা হলে আমি আপনার মেশিন সার্ভিসিং করে দিবানে, সারার কোনো বিল লাগবে না, মিস্ত্রি খরচ আপনার লাগবে না। যদি কোনো সমস্যা হয় আমার কাছে নিয়ে আসবেন, ওই 6 মাস পরে দেয়, 6 মাস তো আপনার সার্ভিস কোম্পানিতে করে দেবে, আর 6 মাস পরে যাই আপনি তারপরেও আমার কাছে নিয়ে আসেন, আমি আপনার সার্ভিসিং করে দেবো, আপনার টাকা লাগবে না।
আপনার নিয়ে আপনি করলেন, তাহলে আমাদের লাভ হলো, তোমার লাভ হলো এটা একটা বিষয় তাই তো? কথা বোঝেন নাই?
আচ্ছা দেন 60 টাকা কম দিন না।
60 টাকা না, 200 টাকা 300 টাকা নিতে পারলে 60 টাকা কমে দিতে যায় আপনি বলেন। এটা কমে আপনার নিজেই ব্যবসা করতে তাই তো?
না, এসিআই কোম্পানির মাল ভালো, এটা আমরা
আপনারে আমি পাইকারি দাম ধরেছি ভাই, একেবারে প্রত্যেকটা মাল পাইকারি ধরেছি।
এটা আমরা তো রেগুলার কিনতে আসি না, আপনি পাইকারি দাম দিচ্ছেন না কীভাবে?
আমার কথা বোঝেন, আমি এটা বলে দিই, এই মাল হলো টায়ার হলো বড় মাল।
না না, আমি বলতেছি আপনার মেমোরি করেছেন, তাহলে কমানো লাভ হইলো কি?
হ্যাঁ
তাহলে তো ওটা দিয়েই নিতে পারতেন। 60 টাকা কম তার আহামরি বিষয় না, 60 টাকা
আচ্ছা 100 টাকা দেন,
ভাই এই বেল্ট গুলো লাগবে, বেল্ট
এভারেজ 100 কম দেন। বেল
দামের দিক দিয়ে এখন কত
ভালো মানের
বিয়ারিং কি এর মধ্যে
হ্যাঁ কার্টুনের ভিতরে,
ওই ইয়াটা সবই কাটবে।
এগুলো আছে, এগুলো বাদে নাই, এগুলো এই ফালতুগুলো হবে না।
হ্যাঁ সব
আমাদের চার্জার তো মানে বড়ই একদম 20 লিটার চার্জার
না আপাতত না।
এটা দিকে যাই।
আটা লাগবে না, আটা লাগবে না, দাম
এক মিনিট দাঁড়ান।
ভাই আপনি শোনেন, কিনা বেচা মতো কোন যে এটা না এর পরে আতা বাই করার দরকার পরে আগে হলো, আগে তো দামের সাথে করতে হবে।
আমি
এই টাকা
ওই যে টাকা নিয়ে নেন আগে, ওই যে টাকা নিয়ে নেন।
আর কথা বললেন না।
20 টাকা দিয়ে দেন।
2 3 4 5 6 7
700। আপনি 100 টাকা আমার কম দেবেন, এটা শুধু আপনার কথার কারণে আমি তারপরে রাখা যায় না।
তাহলে 10 মিনিট আরেকটা কথা বলতে।
না না লিগালে ভাই আপনি অনুরোধ করতেছি আপনার সম্মানার্থে, ওইটা শুধু আপনার সম্মানার্থে আমি হলো 100 টাকা আমি কম নিতে চাই,
আর নেই আমার কাছে, আর টাকা নেই, নেই টাকা নেই। রাখেন, রাখেন, আমার
রাখা যায় না, আমি জোড়হাত করছি, জোড়হাত করছি।
নেই, এখন টাকাই নেই। অল্প।
আছে তো।